প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দফায় দফায় সংঘর্ষে আহত ৭০, ১৪৪ ধারা জারি। আদানি লুটপাট বহাল রাখতে বন্ধ পটুয়াখালী বিদ্যুৎ কেন্দ্র। অন্যদিকে মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্রে পাথর মিশ্রিত দূষিত কয়লার চালান। পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন চেয়ে সরকারকে নোটিশ। অন্যদিকে দেশে মোট ভোটার ১২ কোটি ৬৩ লাখ। নূরের শারীরিক অবস্থার উন্নতি খোঁজ নিলেন খালেদা জিয়া। অন্যদিকে জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগ ফেরানোর পরিকল্পনা চলছে বললেন আসিফ মাহমুদ। ইউক্রেনে সাবেক পার্লামেন্ট স্পিকারকে গুলি করে হত্যা। ভয়েস অফ আমেরিকার ৫০০ সাংবাদিককে চাকরিচ্যুত করেছে ট্রাম্প প্রশাসন। চীনের সাথে সম্পর্ক জোরদারে অঙ্গীকারবদ্ধ ভারত বললেন মোদি। অন্যদিকে ট্রাম্পের ভারত সফর পরিকল্পনা বাতিল। গাজায় আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। অগস্টের ৩০ দিনে দেশে প্রবাসীদের রেমিটেন্স এলো ২৭,০০০ কোটি টাকা। এবার ১১,২৭৯ জনকে বহিষ্কার করল সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দ্বিতীয় দফায় ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রবিবার বেলা ১১:৩০ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত ২ নম্বর গেট এলাকায় সংঘর্ষ চলে। এতে উপ উপাচার্য, প্রক্টর সহ শতাধিক শিক্ষার্থী আহত হন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল ও চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা নেন। প্রত্যক্ষদর্শীদের মতে দুই দিনে আহতের সংখ্যা ১৫০ শতাধিক ছাড়িয়েছে। ইতোমধ্যে এলাকা জুড়ে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। বর্তমানে ক্যাম্পাসে সেনাবাহিনী ও বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি কিছুটা শিথিল। কয়লা আমদানি জটিলতায় আটকে আছে পটুয়াখালীর ১৩২০ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র। পরীক্ষামূলক চালুর ৮ মাস পার হলেও বাণিজ্যিক উৎপাদন না হওয়ায় রাষ্ট্রের ক্ষতি হয়েছে হাজার কোটি টাকারও বেশি। কয়লা সরবরাহকারী প্রতিষ্ঠান নির্বাচনে ৪ দফা দরপত্র বাতিল করেছে কর্তৃপক্ষ।
বিশেষজ্ঞদের অভিযোগ, আদানি গ্রুপের চড়া দামের বিদ্যুৎ আমদানির জন্য ইচ্ছাকৃতভাবে দেশীয় কেন্দ্রগুলো বসিয়ে রাখা হচ্ছে। এদিকে গত মার্চে ১২০০ মেগাওয়াট সক্ষমতার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইন্দোনেশিয়া থেকে আমদানি করা ৬৩,৩০০ টন কয়লার চালানে প্রায় ১৫০টি বড় পাথর, মাটি, লালচে পদার্থ ও ভেজা কয়লা মেশানো ধরা পড়ে। ১৭ মার্চ এমভি ওরিয়েন্ট অর্কিস জাহাজে এ চালান আসে। তদন্ত কমিটি সতর্ক করেছে, এসব দূষিত কয়লা যন্ত্রপাতির জন্য গুরুতর ঝুঁকিপূর্ণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করার দাবিতে সরকারকে আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। রবিবার আইন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের কাছে রেজিস্ট্রি, ডাক ও ইমেইলে পাঠানো নোটিশে ২০২৬ সালের ফেব্রুয়ারির নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের জন্য সংবিধান সংশোধন ও নতুন আইন প্রণয়নের দাবি জানানো হয়। অন্যদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, দেশে মোট ভোটার সংখ্যা ১২,৬৩,০৭,৫০৪ জন। এর মধ্যে পুরুষ ৬,৪১,০০,৪৫৫ জন, নারী ৬,২২,০৫,৮১৯ জন ও তৃতীয় লিঙ্গের ভোটার ১,২৩০ জন। রোববার ইসি সচিব আক্তার আহমেদ এ তথ্য জানান। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক DUCSU VP Nurul Haque Nur Dhaka medical college হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। তবে তার অবস্থার ধীরে ধীরে উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন হাসপাতাল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এদিকে তার চিকিৎসার খোঁজ নিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শনিবার রাতে তিনি নিজের চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনকে হাসপাতালে পাঠান। খালেদা জিয়া গভীর উদ্বেগ প্রকাশ করে হামলাকে মর্মান্তিক ও নিন্দনীয় উল্লেখ করে নূরের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানান। অন্যদিকে জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার মতো ন্যাক্কারজনক ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, অথচ এ সরকারের আমলে ঘটেছে। এ ঘটনার দায় সরকারকে নিতে হবে। রোববার দুপুরে ২:৪৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ইউক্রেনের পার্লামেন্টের সাবেক স্পিকার আন্দ্রি পারুবি শনিবার দেশটির পশ্চিমাঞ্চলের লিভিভ শহরে গুলি করে খুন হন বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। যাচাই না হওয়া একটি ভিডিও ফুটেজে দেখা যায়, কুরিয়ার কর্মীর পোশাক পরা বন্দুকধারী সড়কে পারুবির দিকে এগিয়ে এসে তাকে গুলি করে অস্ত্র হাতে পেছন দিয়ে চলে যান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই ঘটনাকে ভয়াবহ হত্যাকাণ্ড আখ্যা দিয়ে নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানান।
ট্রাম্প প্রশাসন ফেডারেল অর্থায়নে পরিচালিত সংবাদ সংস্থা ভয়েস অফ আমেরিকার প্রায় ৫০০ কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে। হোয়াইট হাউস সংস্থাটিকে উগ্রপন্থী আখ্যা দিয়েছে। দ্বিতীয় দফায় ট্রাম্প শাসনামলের শুরু থেকেই ভিও এর কার্যক্রম সীমিত করার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে কর্মীদের একটি ইউনিয়ন নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া বিবৃতিতে এই সিদ্ধান্তকে অবৈধ বলেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে রোববার তিয়ানজিনে এসসিও সম্মেলনের ফাঁকে সাক্ষাৎ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা ও সংবেদনশীলতার ভিত্তিতে ভারত চীন সম্পর্ক এগিয়ে নিতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। মোদী আরও জানান, সীমান্তে সেনা প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ তৈরি হয়েছে। এদিকে নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণে দাবি করা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বছরের শেষ দিকে কোয়াড সম্মেলনে যোগ দিতে ভারত সফরের পরিকল্পনা করেছিলেন, তবে তা বাতিল করেছেন। গাজায় ইসরায়েলের বিমান হামলায় নতুন উত্তেজনা ছড়িয়েছে। ইসরায়েলি সেনারা হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে আঘাত হেনেছে বলে কার নিউজ জানিয়েছে। তবে তার অবস্থা বা ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও প্রকাশ হয়নি। বিশ্লেষকদের মতে, হামাসের অন্যতম প্রধান মুখপাত্রকে টার্গেট করা গাজার সংঘাতকে আরও জটিল করে তুলবে। চলতি অগস্ট মাসে প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স এসেছে ২২২ কোটি ৮৯ লাখ ৮০ হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৭,০০০ কোটি টাকা, ডলার ১২১ টাকা ধরা হয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়েছে। জুলাই মাসে রেমিটেন্সের পরিমাণ ছিল ২৪৮ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩০,২৩০ কোটি টাকা। গত সপ্তাহে সৌদি আরব ১১,২৭৯ জনকে বহিষ্কার করেছে। দেশজুড়ে ২১ থেকে ২৭ অগস্ট নিরাপত্তা বাহিনী অন্যান্য সরকারি সংস্থার সঙ্গে যৌথ অভিযান চালিয়ে ২০,৩১৯ জনকে আটক করে। তাদের বিরুদ্ধে আবাসন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন ভঙ্গের অভিযোগ ছিল। আটকদের মধ্যে ১২,৮৯১ জন আবাসন আইন, ৩,৮৮৮ জন সীমান্ত নিরাপত্তা, ৩,৫৪০ জন শ্রম আইন ভঙ্গকারী। ২০ জনকে দূতাবাসে পাঠানো হয়েছে ভ্রমণ নথি সংগ্রহের জন্য, আর ১,৭৮৬ জনকে ভ্রমণ বুকিং সম্পন্ন করতে পাঠানো হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.